তো আমি কিন্তু সকালবেলা কিন্তু প্রতিদিনই রুটি বানাই। তো আমি যখন রুটি বানাই, যে সকালবেলা যে রুটি বানাই, আগের দিন তরকারি থাকলে তরকারি দিয়ে কিন্তু নাস্তাটা কিন্তু সাইরা নিই আর কি। তো আজকে কিন্তু মানে তরকারি ছিল না, তার জন্য আজকে আলু ভাজি করে নিলাম আর কি। তো সাথে কিন্তু আবার যদি ঘরে ডিমও থাকে তাহলে ডিমও কিন্তু ভাজি করে নিই। তো আজকে কিন্তু মানে ডিমও ছিল না, তরকারিও ছিল না, তার জন্য সাথে একটু আলু ভাজি করে নিলাম আর রুটিও কিন্তু বানিয়ে নিলাম। তো আমি কিন্তু ভাজিটা বসায় তারপরে কিন্তু রুটিগুলো বানাই নিছি আর কি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে এসে পড়লাম আর কি। তো আমার কাছে কিন্তু মানে সকালবেলা কিন্তু এই রুটিটাই খাইতে বেশি ভালো লাগে। তো আমি কিন্তু প্রতিদিনই রুটি বানাই আর রুটি খাই আর কি, সকালবেলা নাস্তাটা করি আর কি। তো আমার কাছে কিন্তু সকালবেলা একদমই ভাত খেতে ভালো লাগে না। তো তারপরে অনেক সময় কিন্তু অসুস্থ হলে কিন্তু মানে রুটি বানাইতে পারি না, তখন কিন্তু মানে ভাতটাই রান্না করতে হয় আর কি। তো আজকে কিন্তু এখানে কিন্তু মানে আমি সিমের বেশি নিয়ে নিলাম রান্না করার জন্য। তো এই সিমের বেশিটা কিন্তু আমার কাছে কিন্তু খাইতে কিন্তু অনেক ভালো লাগে। আর সিমের বেশি তরকারিটা তো আমি কিন্তু সবসময় সিমের বেশি তরকারি রান্না করলে একটু মাছগুলো হালকা ভাজি করে তারপরে রান্না করি আর কি। তো এভাবে কিন্তু মানে মাছগুলা ভাইজা তারপরে সিমের বিচি রান্না করলে কিন্তু খাইতে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে কিন্তু আমি পুঁটি মাছ নিয়ে নিলাম। তো পুঁটি মাছ দিয়ে তারপরে কিন্তু আমি সিমের বিচিটা রান্না করবো আর কি। তো সাথে কিন্তু আমি কিন্তু পাঙ্গাস মাছও দিচ্ছি, কারণ পুঁটি মাছ আমার ছোটো মেয়ে খাইতে পারে না, তার জন্য আমি এখানে মানে পাঙ্গাস মাছগুলো আমার ছোটো মেয়ের জন্য দিছি আর কি। তো আপনারা কে কীভাবে এই তরকারিটা রান্না করেন আমি জানি না, তো আমি যেভাবে রান্না করি সেভাবে দেখাইতেছি আর কি। তো আমি কিন্তু মানে মাছগুলো হালকা ভাজি করে নিছি, ভাজি করে না তারপরে এখানে কিন্তু আমি পেঁয়াজ কাঁচামরিচ একসাথে দিয়ে কিন্তু আমি কিন্তু ভাজি করে নিলাম আর কি। ভাজি করে নিয়ে তারপরে এখানে কিন্তু মশলা দিয়ে দিলাম, সাথে কিন্তু টমেটো দিয়ে দিলাম। এখন ভালো মতো কষায় নেবো আর কি। তো কষায় নেওয়া তারপরে কিন্তু এখানে কিন্তু আমি সিমের বিচিগুলো দিয়ে দিব আর কি। তো আমি কিন্তু এভাবেই সবসময় মানে রান্না করি আর কি। এভাবে রান্না করলে কিন্তু মানে তরকারিটা খাইতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি কিন্তু এখানে কিন্তু মশলাগুলো দিয়ে কিন্তু মানে ভালো করে কষায় নিতেছে আর কি। কষায় নেওয়া তারপরে এখানে কিন্তু আমি কিন্তু মানে সিমের বিচিগুলো দেওয়া দিতেছে আর কি। তো সিমের বিচিগুলোর সাথে কিন্তু আমি কিন্তু একটা আলু কেটে দিছি। তো আমার কাছে মানে সিমের বিচিগুলোর সাথে কিন্তু একটা আলু দিলে কিন্তু মানে ভালো লাগে। আর আমি কিন্তু মানে এই সিমের বিচিগুলো কিন্তু একটু হালকা ভাপ দিয়ে নিছিলাম অফ ক্যামেরাতে আর কি। তো আমাদের এখানে কিন্তু সবসময় রান্না করলে কিন্তু এই সিমের বিচিগুলো কিন্তু একটু হালকা ভাপ দিয়ে তারপরে রান্না করে আর কি। তো এখানে কিন্তু আমি কিন্তু মানে সিমের বিচিগুলো দিয়ে কিন্তু ভালো মতো একটু মানে কষায় নিতেছে আর কি মশলাটার সাথে। তো আমি কিন্তু একটু ভাজা ভাজা করে ভালো মতো কষায় নিলাম আর কি। তো কষায় নেওয়া তারপরে এখানে কিন্তু আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে তারপরে কিন্তু এখানে আমি মাছগুলা দিয়ে দিলাম আর কি। তো একটু হালকা ভাজি করে তারপরে এভাবে কিন্তু সিমের বিচিগুলো রান্না করলে কিন্তু তরকারিটা কিন্তু খাইতে অনেক ভালো লাগে। আর আমি খাওয়ার পরে কিন্তু মানে ভিডিওটা ছাড়লাম আর কি। তো তরকারিটা খাইতে কিন্তু মানে অনেক ভালো হয়েছে, মানে এত মজা হয়েছে কি বলবো, মানে তরকারিটা খাইতে অনেক ভালো হয়েছে। আর আমাদের ঘরে কিন্তু এই তরকারিটা কিন্তু মানে আমার ছেলে মেয়ে বলেন আমি বলেন মানে সবাই কিন্তু এই তরকারিটা পছন্দ করে। আর আমার মানে একদিন রান্না করি নাই, আমি কিন্তু আরও অনেক দিন রান্না করছি, যতবার রান্না করছি ততবারই কিন্তু মানে তরকারিটা খাইতে অনেক ভালো হয়েছে। তো সবাই ভালো থাকেন আর কি, আমার জন্য দোয়া করেন আর কি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার।